আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি বন্ধুরা সবাই দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে।
এই যে কচুর লতি কাটার জন্য এই ছুরিটা নিয়ে আসছি বন্ধুরা।
আনছে বন্ধ না।
কি তুমি কচু শাক, কচুর লতি আজকে সব তুলে নিয়ে আসবো। চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর, একেবারে কোনো রোদ নাই, ছায়া। আর এই গরমের দিনে কিন্তু জায়গাটা খুব ভালো লাগে, কি বলো?
হুম। হুম।
আচ্ছা, আমরা গোসল করবো এখন।
তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থানে, সেই বিশেষ কচু ক্ষেত নাকি?
হুম।
এটা হলো জল কচু, আর ঠিক নদীর পাশে কচু ক্ষেতটা করা হয়েছে। খুব চমৎকার একটা জায়গা, দেখলেই বুঝতে পারবেন জায়গাটা কত আকর্ষণীয়।
ওই যে ঘুরে গেল নাই।
এই দেখো, এই যে ধরো, এই যে ধরো, এই দেখুন কত
তো বন্ধুরা ঘুরতে ঘুরতে আজকে আমার সেই কচু বাগানে চলে আসছি। আর দেখতেই পাচ্ছ বাগানটা অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকটা গাছেই কিন্তু কচুর লতি বের হয়ে গেছে। আর এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। ও আশেপাশের দৃশ্যটা আসলে অসাধারণ। এখানে রয়েছে কিছু কাঁচামরিচের গাছ, আর এটা হলো একেবারে নদীর কিনারায়, খুবই সুন্দর একটা জায়গা।
চমৎকার হয়েছে কচু গাছগুলো।
গরমের দিনে আসলে খুব ভালো লাগে।
আর আমরা এখন কচুর লতিগুলো কেটে নেব।
তো দেখো আমার কচু গাছে কত সুন্দর কচুর লতি বের হয়েছে।
এই যে
আর এগুলো আমি একটা ছুরি দিয়ে কিছু কেটে নেব, আজকে মাছ দিয়ে রান্না করব বলে।
এগুলো নাছেরাই ভালো, কাঁচি বা যে কোনো ছুরি দিয়ে কাটলে ভালো হয়।
আমি প্রত্যেকটা গাছ থেকেই অল্প অল্প করে কিছু কচুর লতি আজকে কেটে নেব।
বন্ধুরা আর ভেঙে নাকি?
তোমাদের কার কার কচুর লতি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
দেখুন আর একটা গাছে চলে আসছি। খাওয়ার চেয়ে কিন্তু দেখতে কাটতে এগুলো কিন্তু বেশি ভালো লাগে।
হুম।
এই যে মাছ দিয়ে রান্না করবো আজকে। এই যে তিন চারটা গাছ দিয়ে কাটলেই আমাদের হয়ে যাবে। কত মোটা মোটা হয়েছে তাই না?
হুম।
এই যে এটা কিন্তু গলা চুলকাইবে না।
এগুলো হলো জল কচু, আর এই কচুটার আসলে সব কিছুই খাওয়া যায়, পাতা থেকে শুরু করে গোড়া, আগা মাথা সব কিছু। এটা ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, ভাজি খাওয়া যায়। তো কেমন লাগছে বন্ধুরা আমার এই কচু বাগানটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
কাটতে কিন্তু ভালোই লাগতেছে। আর নিজেদের লাগানো ফসল আসলে খারাপ হইলেও কিন্তু ভালো লাগে, আর ভালো হলে তো কোনো কথাই নেই।
এটা অনেকগুলা।
অনেক। এইটা উপর দিয়ে একটা বেরোইছে, দেখো এটা কত সুন্দর করে বেরোইছে। সবচেয়ে বড় কথা হলো যে কচু হওয়ার আগেই কিন্তু চড়ে খেয়ে গেছে, দুঃখের বিষয়। একদম তরতাজা কচুরলতি, আর এগুলো কিন্তু সাদা, কোনোভাবে চুলকাবে না।
তো আজকে আমাদের কচুর লতি কাটা শেষ, আর এখন চলে যাব নদীর কিনারায়। এখানে আজকে অনেক বাচ্চারা স্নান করতেছে, আমরাও করব বলে আশা করছি। অবশেষে চলে আসলাম নদীর পাড়ে। আর বাচ্চাগুলো কত সুন্দরভাবে স্নান করতেছে যার যার মতো করে। এই বড় নদীতে স্নান করতে সত্যি অনেক ভালো লাগে। কেউ সাঁতার কাটে, কেউ স্নান করে, কেউ কাপড় ধোয়।
নাই দেখছো, বেশ বেশ বেশ।
লবণ দিয়া
উঁচু একটা জায়গা।
খাবা? বনগুলো কি সুন্দর হয়েছে দেখছো।
এবার বাগান দিয়ে যে কচুরলতিগুলো তুলে আনলাম সেগুলো দিয়ে আজকে রান্না করব মাছ। আর আমার মা এদিকে কচুরলতিগুলো কেটে দিচ্ছে। এটা রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর পুঁটি মাছ দিয়ে আজকে আমি এই কচুরলতিটা রান্না করব। আমার কাটা কোটা শেষ। এবার এটাকে ভালো করে পরিষ্কার করে মাছগুলোকেও পরিষ্কার করে নিলাম। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো। যেহেতু কচুরলতি, মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন। মাছটা আগে আমি ভাজি করে নিলাম। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। সাথে দিয়ে দেব জিরা ফোড়ন আর শুকনো লঙ্কা।
এবার কচুরলতিগুলো দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা হলুদ দিয়ে একটু ভেজে নেব। পাঁচ মিনিটের মতো ভেজে আমি জল দিয়ে দিলাম। দিয়ে দেব মরিচের গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়া। তো বন্ধুরা, মাছ দিয়ে এইভাবে কচুর লতি রান্না করলে কেমন লাগে তোমরাই বলো। আমার তো অনেক ভালো লাগে। এদিকে আমি দুই চুলায় রান্না বসিয়েছি, একদিকে ভাত আর একদিকে মাছ রান্না করতেছি। আর গ্রামে এভাবে মাটির চুলায় বসে বসে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকের আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, সবাই একটু ফলো দিয়ে পাশে রাখবে। দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি ধনিয়া পাতা। এটা দিয়ে দুই মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো ফাইনালি আমার কচুরলতি দিয়ে মাছ রান্না হয়ে গেল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, বাই বাই, সবাই ভালো থাকো।